আসসালামু আলাইকুম। স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমি কলা বাগান নিয়ে নিয়মিত ভিডিও দিয়ে থাকি কম বেশ। আমার এটা নতুন একটি জাত জি নাইন কলা। আমি যখন এটা লাগাইছি, যার কাছ থেকে চারাটা আমি নিয়ে আসছি তার কাছ থেকে সে বলছে যে যে এক একটা গাছে দুইশো করে কলা আসবে, দুইশো প্লাস কলা আসবে সে বলছে। সে আশা করে নিয়ে আসছি। আর ইউটিউবে ভিডিও দেখছি যে যে না, জি নাইন কলাটা এখন বর্তমানে মার্কেটে অনেক ভালো এবং গাছটাও ভালো, রোগ প্রতিরোধ ভালো, সব কিছু শুনছি যে না ভালো। সেই হিসাবে আমি জি জি নাইন কলাটা আমি চাষ করা শুরু করছি ইউটিউব দেখেই। ইউটিউবে ভিডিও দেখে চাষটা শুরু করছি। শুরু করে মনে হচ্ছে নিজেরে নিজে বোকাচোদা মনে হচ্ছে, সত্যি কথা যেটা। ইউটিউবে ভিডিও দেখে কোনো সময় কোনো চাষ করবেন না, আগে বাগানে যাবেন, দেখবেন, তারপরে চাষ করবেন। আমি কারো বাগানে যাই নাই, না যেয়েই শুরু করছি। মানে বিশ্বাস করে, মানে যার কাছে চারাটা আমি আস আনছি তার কাছে বিশ্বাসের উপর, সে বলছে না ভাই জি নাইন কলা, সে বলছে দুশো প্লাস কলা হবে। তা আমি যে এখন যা বর্তমান যা রেজাল্টটা পাইছি, এই যে আমার এগুলো কলার ছড়িগুলো আসছে, এগুলাতে একশো চল্লিশ, একশো তিরিশ এরকম করে প্রায় পঞ্চাশটি সত্তরটা করে কলা নেই, প্রত্যেকটা কাঁদিতে একই অবস্থা। এই যে একটা মানে বলছে দুইশো পিস কলা হবে, সেই জায়গায় আছে একশো তিরিশ পিস করে কলা হচ্ছে। তা যারা ইউটিউবে ভিডিও মানে ছাড়েন ভাই, দয়া করে আল্লাহর রস্তে মিথ্যা কথা আর বলেন না। আমার মতো অনেক অনেক পাবলিক আছে যে আপনাদের ভিডিও দেখে মানে চারা চারা কিনে এনে বাগান তৈরি করতেছে এবং লসও খাচ্ছে। তারপর আশা করতেছি যাতে আমার লস হবে না, কিন্তু আমি যেটা টার্গেট করছিলাম সেটা আমি পাচ্ছি না। আমি যে দুইশো প্লাস কলা পাবো সেটা টার্গেট করছিলাম, দুইশো কলা করে পাবো, সেই জায়গায় আমি একশো তিরিশ টাকা করে পাচ্ছি। ভাই পরিচর্যার তো কোনো কিছু ত্রুটি রাখি না, এ টু জেড করছি। আপনি গাছের চেহারা দেখলে, গঠন দেখলে বুঝতে পারেন প্রত্যেকটা গাছের সাইজ একরকম, প্রত্যেকটা গাছের একই অবস্থা। এই কাঁদিতে কলা আছে মাত্র একশো পনেরোটা, এটা থেকে এটাতে মাত্র কলা আছে একশো পনেরোটা। তাই এখন কি বলবো, যেই জায়গায় বলছে দুশো কলা আসবে সেই জায়গায় প্রায় একশো কলাই নাই। দয়া করে আল্লাহর রাস্তে আপনারা আর মানুষের বোকা বানান না। ইউটিউবে ভিউ পাওয়ার জন্য অহরহ মিথ্যে কথা বলতেছেন আপনারা। আল্লাহ আপনাদের বিচার আল্লাহ করবে। আমিও ইউটিউবে থেকে ভিডিও দেখে আমিও শুরু করছিলাম কলার চাষ জি নাইন। তা আমারে আমি আশা করতেছি যে আমার লস হবে না, আমার এই প্রজেক্টে আমার লস হবে না। যে এরকম বর্তমান অবস্থা আছে, যদি আমার গাছে যদি আমি প্রত্যেকটা গাছে কলা গাছে যদি পাঁচশো টাকা করে বিক্রি করি, সবচেয়ে নিম্ন যেটা দাম বলতেছি, যদি পাঁচশো টাকা করে আমি বিক্রি করি, তো আমার দুইশো গাছ থেকে এক লাখ টাকা আল্লাহর রহমতে আসতেছে। তারপরে দেখা যাক, আশা করতেছি লস হবে না। কিন্তু মানে আপনারা যেটা বলছেন ভিডিওতে, যে বলছেন যে জি নাইন কলা আপনার দুশো প্লাস কলা আসে, সেটা আমি পাচ্ছি না, সেটা আমার কাছে নেই। এটা খুবই দুঃখজনক, আমার কাছে খুবই খারাপ লাগতেছে। এই এই খাদ্যটা আমি গুনছি, এটাও গোনা, এটাতে আছে একশো পঁয়ত্রিশটা এরকম।
দয়া করে আপনারা যারা ইউটিউবে ভিডিও বানান ভাই, আমি একটা বারবার মেসেজ দিতে চাচ্ছি মানুষকে যে আপনারা দয়া করে আর মিথ্যা প্রচার করেন না, সত্যিটা প্রচার করেন ভাই। লস হোক লাভ হোক, যতটুকু ভিউ আসুক আপনার ভিডিওতে, সত্যিটা প্রচার করবেন। আর যারা নতুন উদ্যোক্তা হিসাবে বাগান করতে চাচ্ছেন ভাই, বাগানে আসবেন, বাগান দেখবেন, যারা বাগান করছে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, নিয়ে তারপর আপনারা বাগান করবেন। হুটহাট ইউটিউবে ভিডিও দেখে ইউটিউবে ভিডিও দেখে নার্সারি থেকে ফোন দেবেন ভাই, ফোন দিয়ে বলবেন ভাই চারা দেন, ওরা চারা দিয়ে দেবে, আপনি টাকা দিয়ে দেবেন, বাস। এরপরে যে লস হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। এই জন্য যারা বাগান করছে ভাই তাদের কাছ থেকে আপনি পরামর্শ নেবেন, নিয়ে তারপর আপনারা বাগান করবেন। আশা করি যদি যতটুকু বললাম যদি মাথায় রাখেন তাহলে আপনাদেরই লাভ হবে। আমার এই বাগানে বেশি অলরেডি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আমার খরচ হয়ে গেছে। তারপরেও যদি আশা করতেছি যদি প্রত্যেকটা কাঁদি যদি এই পাঁচশো টাকা করে বিক্রি করি তো এক লাখ টাকার বিক্রি হবে। আর নিয়ত আছে যে আমি এই কাঁদিগুলো আমার নিজের বাজারে আমি নিজে নিজেই বিক্রি করব, খুচরা আমি বিক্রি করবো, এটা আমি নিয়ত করছি। যদি দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আর যারা কলা বাগান করতে যাচ্ছেন ভাই একটু সাবধানে করবেন, যারা বাগান করছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরে বাগান করবেন। ইউটিউবে ভিডিও দেখে বাগান করার কোনো প্রয়োজন নাই, দরকার হলে একটু সময় নেবেন তারপরে বাগান করবেন। আমার এই গাছের বয়স, এই আমার এই বাগানের বয়স আজ থেকে নয় মাস হয়েছে, আর দুই দিন হলে নয় মাস হবে গাছের বয়স, আর দুই দিন গেলে নয় মাস নয় মাস বয়স হবে। এই অবস্থায় গাছের বয়স। এই গাছ এখন, এই কলা এখনও হারভেস্ট করতে আমার দুই থেকে তিন মাস লেগে যাবে। দুই কি তিন মাস পরে আমার এই কলা আমি হারভেস্ট করতে পারবো। তো আশা করতেছি আল্লাহর রহমতে বেশি লস হবে না। মানে দুঃখ হচ্ছে এটাই যে বলছিল দুইশো প্লাস কলা হবে, সেই জায়গায় আমার একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঞ্চান্ন, এখনও একশো ষাটটা কোনো কাঁদিতে আমি কলা পাই নাই। হায়েস্ট একটা কাঁদিতে পাইছি একশো পঞ্চান্নটা পাইছি। এই জন্য যারা নতুন বাগান করতে চাচ্ছেন একটু ভেবেচিন্তে করবেন, হঠাৎ কিছু করা যাবে না। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।